ঘোষণা করছি এবং আমার সাথে আপনাদের উপস্থিত সবাইকে সামিল হওয়ার জন্য অনুরোধ করছি। উদ্বোধন, উদ্বোধন, উদ্বোধন।
কলেজের সম্মানিত অধ্যক্ষ আসন গ্রহণ করেছেন।
সালাম, হাজার সালাম।
পাথরটি কেড়ে নিল, কেড়ে নিয়ে নিজেই অপদার্থ সৈনিককে সরিয়ে দিয়ে নিজেই আগুন জ্বালানোর চেষ্টা করছে, কিন্তু না না, আগুন ধরাতে পারেনি। পাথর ভিজা, আগুন ধরাতে পারেনি।
শিরোনামে পারফরমেন্স
হলো তাকে ছেড়ে দেওয়ার। মুক্ত ছেলেটি রাজার পায়ের কাছে বসে তার কৃতজ্ঞতা প্রকাশ করছে, তাকে কিছু সম্ভবত উপহার দেওয়ার চেষ্টা ভিতরে আমরা দেখতে পাচ্ছি একজন জুলু পাথরে পাথর ঘষে আগুন ধরানোর চেষ্টা। যা পাওয়ার রাজা পেয়ে গেছে, যা পাওয়ার রাজা পেয়ে গেছে। আবার ছেলেটিকে বন্দি করা হয়েছে, ছেলেটিকে বন্দি করে আবার তাকে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এবার রাজা তার আগুন পেয়ে গেছে, রোস্ট করে খাওয়ার জন্য আগুন পেয়ে গেছে। রোস্ট করা হচ্ছে, রোস্ট করা, তারা ক্যাম্প ফায়ার করছে তাদের মতো। ক্যাম্প ফায়ার শেষে খাওয়া দাওয়া হবে। পথভুলো আধুনিক ছেলে, তার শেষ পরিণতি। আমরা দেখতে পাচ্ছি একজন সেলফি বাজ ছেলে সম্ভবত জঙ্গলে ঢুকে পড়েছিল। এই মানুষকে করে তাকে সম্ভবত বারবিকিউ করার জন্য সম্ভবত তারা নিয়ে যাচ্ছে। ভিজা সম্ভবত নেশা করছে বা তারা আনন্দ করছে। জঙ্গলি বাদশা যারা মানুষ খেত।
বিনয় উপজেলার উদ্দেশ্যে।
পড় না, কে বারণ করেছে তোকে? There is something. এই শব্দটার অর্থটা খুব কঠিন, একটু ডিকশনারি থেকে দেখে নিই।
ও আচ্ছা, এটার অর্থ এইটা।
সকল শহীদ স্মরণে সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই সকল সালাম সালাম।
হ্যাঁ, এরপরে দেবো।
এই খাতা কেন?
নেশা করছে বা তারা আনন্দ করছে। জঙ্গলি বাদশা যারা মানুষ খেত।
ছাত্ররা পরীক্ষা দিচ্ছে, দেখেন আপনারা কি অবস্থা।
কি ভয়ঙ্কর ব্যাপার, পথ ভুলো সেলফি।
শিরোনামে পারফরমেন্স বিদায় উপজেলার উদ্দেশ্যে।
জন্য রেখে এসেছি আমার শেষ রেহে নাকি। কথায় কথায় হরতাল করিস রাস্তায় পোড়াস গাড়ি, মানুষ মারা তোদের স্বভাব এখনো সব জানি। কথায় কথায় হরতাল করিস রাস্তায় পোড়াস গাড়ি, মানুষ মারা তোদের স্বভাব এখনো তা জানি। তবু কেন বাংলাদেশে, আরে তবু কেন বাংলাদেশে তোদের যেথায় হয়, আমি তোদের জন্য রে।